পানি ও সরিষার তেলের বোতলে ৪ বছরের শিশুর এক ফু নিতে হাজারো মানুষের ভিড় জমাচ্ছেন। কারণ তাদের বিশ্বাস, ওই ফু দেওয়া পানি পান করে তেল ব্যবহার করে জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি মিলছে। প্রতিদিন প্রায় হাজারো মানুষের ভিড় জমছে শিশুটির বাড়িতে।
তেল পরা দে, পানি পরা দে, যে রোগের কথা মাইনে আহে রোগের কথা তেল পরা পানি পরা দিলে রোগটা বলে ভালো।
মানুষের মুখেই জানাশোনা, তারপর একে একে আসতে থাকেন শত শত মানুষ।
পরে সবাই যারে ও যারে ও যারে মনে হয় ভালো হয়ে যায় এক জারাতি। এর মনে হয় ঢাকা তো নাইতাছে, কত বিভিন্ন জায়গা তো নাইতাছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মানুষের মুখে মুখে এমন খবর ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে। ছুটে যাচ্ছেন উৎস মানুষ। কেউ বলেছেন অলৌকিক, কেউ বলেছেন ফাঁদ। তবে এই ঘটনা ঘটেছে শেরপুরের শ্রীবরদী উপজেলার উত্তর লঙ্গনপাড়া গ্রামে। সরজমিনে ঘুরে দেখা যায়, শ্রীঙ্গন উপজেলার লঙ্গনপাড়া গ্রামের বাজারের দর্জি এক কাপড় ব্যবসায়ী আব্দুর রহমানের ৪ বছরের ছেলে শিশু লাবিবের ঝাড়ফুঁকের জন্য কয়েকশো মানুষ অপেক্ষা করছেন।
আমার মা অসুস্থ, এখন শুনতাছি যে ওনারা পিচ্ছি বাবু এইভাবে তেল পানি পরা দেয়, ওই জন্য আমরা ডাক্তার করে দেখাইছি, কিছু হয় নাই। এখন আমরা এই বাবুর আসলাম যে তেল পানি পরে দেখি আল্লাহ ভাগ্য কি থইছে বাবুর ছেলে।
পরে একদিন নিয়ে আসে আনকা মোটামুটি সুস্থ, অনেক আগের চাইতে চলি ফিরে আনকা I duty বেড়া খুবই আরামে আছে আর কি।
এই রোগের জন্য ভালো হওয়ার জন্য মানুষ বহু মানুষ আইতাছে। আমগরে পাড়াতি দুইজন মানুষ ভালো হয়েছে, আঙ্গে বর্তমানে দেখা সত্যি মানুষ।
আমরা শেরপুর থেকে আইছি। মনে করেন এই বাচ্চাটা কিভাবে যে ওষুধ দিতেছে একমাত্র আল্লাহ পাকে জানে। তাই আমরা আইছি। এখন মনে করেন যে আমাদের পাশের বাড়ি একজনে এই নিছে, ওষুধ নিছে, তেল পরা পানি পরা কলা পরা নিচে, আল্লাহ মাফ করছে।
শিশুর স্বজনরা জানান, প্রায় ২ মাস আগে লাবিব তার মাকে পার্শ্ববর্তী জঙ্গল থেকে একটি গাছের পাতা ছিঁড়ে এনে ব্যথার জায়গায় সেই পাতা মালিশ করতে বলে। প্রথমে তার মা বিশ্বাস না করলে পরবর্তী ছেলের জিদে ওই পাতা মালিশ করার কিছুক্ষণ পর দীর্ঘদিনের পায়ের ব্যথা ভালো হয়ে যায়। এভাবে প্রতিবেশীদের অনেকের রোগ মুক্তির বিষয়টি দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। এরপর রোগ মুক্তির আশায় প্রতিদিন হাজার হাজার মানুষ এসে ভিড় করছে ওই বাড়িতে।
তার আম্মা অসুস্থ ছিল 5 থেকে 6 মাস আগে থেকে। অনেক চিকিৎসা পাতি করা হয়েছে, কবিরাজ বাড়ি গেছি, ডাক্তার বাড়ি গেছি, ময়মনসিংহ হাসপাতাল পর্যন্ত যাওয়া হয়েছে। যে আবার গ্রামের ডাক্তার যে আছে এগুলো দেখানো হয়েছে, স্যালাইন ভরার জন্য আসছে। যে শুনছে যে তার মারে তেল দিয়ে পানি দিয়ে ঝাড়া দিছে। যে শোনার পরে সে বলতেছে, লাবিব তুমি বলে ডাক্তার হয়েছ, তাহলে আমার একটু ঝাড়া দাও। সে ডাক্তারেরও ঝাড়া দিছে। দেওয়ার পরে পরের দিন দেখা যায় সে বলছে যে আমার হাতেও ভালো হয়ে গেছে। আমরা তো এরকম ভাবে বিশ্বাস ওরকম করতে পারি না যে আসলে কি। আবার দেখা যায় তার দেখা দেখি আরেকজন বাড়ির লোক ছিল, পোলাপান ঠাট্টা করছে যে তুমি বলে করবে যারা দাও। সবাই হাসছে তার যারা দেখে, কিন্তু সে হাসে নাই কখনো। তার একটা বাক্য আল্লাহ আকবর বইলে এই তেলটা হ্যাঁ শরীরে মালিশ করবেন, আর পানি, এই পানিটা আল্লাহ আকবর বইলে খাবেন।
ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে কথিত চিকিৎসক কার্যক্রম বন্ধের নির্দেশ দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাবের আহমেদ। তিনি বলেন, ৪ বছরের ছোট্ট শিশুটিকে প্রথম দেখি তখন সে মোবাইল দিয়ে খেলা করছিল। পুরো পরিবারের কারো মাঝে ব্যবসায়িক মানসিকতা দেখেনি তিনি। শিশুর বাবাও বলেছেন তিনি এই উটকো ঝামেলা থেকে মুক্তি চান। ইউএনও বলেছেন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে ঝাড়ফুঁকের কোনো ভিত্তি নেই, তাই কারো কোনো রোগ হলে নিকটস্থ হাসপাতালে গিয়ে সেবা নেওয়ার পরামর্শ দেন তিনি।